সিয়ামের এই ভিডিওটা যখন আমি দেখছিলাম, বিশ্বাস করেন ভাই, আমি পুরো ভিডিওটা দেখতে পারি নাই। আমার চোখে টলমল করতেছিল, চোখে জল এসে পড়ছে, পানিতে চোখ ঝাপসা হয়ে গেছে। আমি পুরো ভিডিওটা দেখতে পারি নাই। শেষ পর্যন্ত আমি ভিডিওটা স্কিপ করে ফোনটা রেখে দিয়ে প্রায় আধা ঘন্টা পর আবার ফোনটা হাতে নিছি। বিশেষ করে ভাই মুগ্ধের কথাটা যখন বলছিল, মুগ্ধের মৃত্যুর ঘটনার আগের মুহূর্তের যেই ঘটনাটুকু, যে ভাই পানি লাগবে, ভাই পানি লাগবে কারো,
আমাদের যে ভাইরা, যে বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না।
এই দৃশ্যটা আসলেই প্রত্যেকটা মানুষের ঘুম কেড়ে নেওয়ার মতো একটা দৃশ্য, একটা শব্দ।
আপনি নিজেরটা বলেন, আপনার কোনো ক্লাসমেটের সাথে এমন হলে আপনি নিজে থাকতে পারতেন বাসায়? কখনো পারতেন না, এটা থাকা সম্ভব না। এবং এই বাচ্চাগুলো কোনো অনৈতিক দাবি রাখে নাই যে তাদেরকে এভাবে করে প্রাণ হারাইতে হবে। এক একজন বাবা মার আহাজারি, এটা যার যায় সে বুঝে ভাই। সো এটা আমরা তো সারা জীবন মানুষের জন্যই কাজ করেছি। আমরা যারা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা কার জন্য কাজ করি? কোনো ইন্ডিভিজুয়ালকে দেখানোর জন্য কাজ করি না, আমরা দেশের মানুষের জন্য কাজ করি। তো আজকে তাদের যে ছাত্ররা, যারা ইয়াংরা, যারা হচ্ছে আমাদের মেইন অডিয়েন্স, যাদের আমাদেরকে প্রয়োজন, আমরা যদি তাদের সাথে না দাঁড়াতে পারি তাহলে আসলে কেন কাজ করলাম? এর থেকে কাজ না করা ভালো, অন্য কোনো কিছু করা বেটার। আমার নিজের বাচ্চা আছে ভাই, আমি জানি যে আজ থেকে 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে ও একদিন এই ব্যাপারে জানবে এবং ও একদিন আমাকে কোয়েশ্চেন করবে যে মানে তুমি কি করছো? তখন আমি বুক উঁচু করে বলতে চাই যে না, আমি কিছু চেষ্টা করছি। So definitely I am with the students.